আগরপাড়া, দিনহাটা, ইলামবাজার এসআইআর ঘোষণার বাহাত্তর ঘন্টার মধ্যে জোড়া মৃত্যু এবং একজনের আত্মহত্যার চেষ্টার ঘটনা সামনে আসতেই রাজ্যবাসীকে ভয় না পেতে আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পোস্টে লিখেছেন, কেউ যেন ভয় না পান, হঠকারী কোনো সিদ্ধান্ত না নেন, মানুষের অধিকার রক্ষায় শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। প্রশ্ন তুলেছেন, এই মৃত্যুর দায় কি অমিত শাহ নেবেন নাকি বিজেপি বা তার সহযোগীরা এর দায় নেবে? পানিহাটি, দিনহাটা, ইলামবাজারের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী লিখেছেন, যিনি সারা জীবন এই মাটিতে জীবন কাটালেন তাকে কিনা প্রমাণ দিতে হচ্ছে তিনি এই মাটিরই সন্তান। এর চেয়ে বড় মানবতার বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? জনগণকে শান্ত থাকার পরামর্শ দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, কেউ উত্তেজিত হবেন না, কেউ চরম পদক্ষেপ নেবেন না। এনআরসি বাংলায় কোনোভাবেই কার্যকর হতে দেওয়া হবে না, না সামনে দিয়ে না পিছনের দরজা দিয়ে। শেষে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, একজনও বৈধ নাগরিকের নাম বাদ দিতে দেবেন না।